আমি তো লাফ মারাই গেছি।
হ্যাঁ হাই দর্শক। কাদের ভাই একটা অনুমতি দাও কাদের ভাই। অস্থির ভলি খেলা হচ্ছে এবং আমাকে কোটি টাকা দিয়ে হায়ার করা হয়েছে লাইভ করার জন্য।
হ্যালো, আমি ওই যাচ্ছি দিকে তুই কোনে?
সারা যেখান থেকে আমার লাইভ দেখছেন কোটি কোটি মানুষ। এই ওই স্বাধীন ভাই দিয়ে দিলাম। শ্বশুর হাইটা হাই দাও, আমার শ্বশুর।
আজ প্রথম এই
আজকে প্রথম ম্যাচ, সব এটা ঢাকা থেকে আগত, অস্ট্রেলিয়া থেকে আগত, সুদান থেকে আগত। ও আমার কাদের ভাই আছে জার্মান থেকে আগত। এখন এত এত দর্শক এসলো না। কাদের ভাই, হ্যাঁ কাদের জার্মান থেকে আগত দুইজন দেখছে। এবং আমার এই মামা অস্ট্রেলিয়া থেকে আগত।
আমি আরে আমি কানা ও না তাকায় নিচে কি তো
অস্ট্রেলিয়ার প্লেয়ার কিভাবে বাংলাদেশের প্লেয়ারের কাছে হার মানলো। অস্থির অস্থির। দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার প্লেয়ার বলই দেখতে পাবে না। হ্যাঁ এবং দেখা যাচ্ছে অস্থির। অবশেষে বাংলাদেশের প্লেয়ারের কাছ থেকে বলটি মিস্টেক খেয়ে
কাদের কথা হইলো? হ্যাঁ 05 মার তোকে।
ও অস্ট্রেলিয়ার প্লেয়ার আবারও পড়ে গেলেন, কিন্তু বাংলাদেশে কিন্তু পিছনে
কাকু তুমি কি বেশি বড়
ও ও তাহলে আমরা এই পাশে,
ওই মাঝখানে
এই আমি তো মাঝখানে, বিয়ে তো সামনের মাঝে। ওই এ বন্ধু আজকে বেশি হয়ে গেছে নাই।
মিডিয়ার করিস না, সগেরে কি বল।
হ্যাঁ, ও একদম লাইভ লাইভ। জিশান মেরেছে অস্ট্রেলিয়ার প্লেয়ারের কাছে এবং সুদানের প্লেয়ার বলটি ধরে পাস করে দিলেন। বলটি মনে হলো গাঁজা খেয়ে ফেললো। পুরো আগের দিন ভালোই একটা ইয়ে হয়ে এলো লাইভে, প্রায় 200-300 হইল, লাইভে হয় না তো। এবং ভাবিরে বাড়ি থুয়ে এসে লুঙ্গি পরে লাওয়া, আবারও সেই অস্ট্রেলিয়ার প্লেয়ার বলটি মিস করলো।
এই ভালো করে খেল।
ওকে,
নেটের এই পাশে আসলে কিছু হয় না, বল দে।
ওদের পায়, এদের পায়। ওকে,
এই দে এবার দে।
ওই বলটি হ্যাঁ, কোটি টাকার খরচ করে খেলাটি অ্যারেঞ্জ করেছেন। ওই সব হলো বিভিন্ন দেশের প্লেয়ার, কিন্তু দেখতে পাচ্ছেন আবারও খেলার দিকে চলে যায়।
বল তো, তুই না আমার সামনে পড়ে গেছিস। আমরা সরি কিছু কিনি।
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই হয়ে গেছে, হয়েছে, হয়েছে। হ্যাঁ, ও মেরে দিল সেই বল। সবাই একটা দুটো ক্যাচ আছে, কিন্তু কাদের ভাই কিছু একটা বলেন ভাই।
মানে বলবো কি, আমি খেলা অনেকদিন পরে করছি তো।
ও আপনি না সে অস্ট্রেলিয়াতে আইছেন?
হ্যাঁ, অস্ট্রেলিয়া থেকে আসছি, সেটা ঠিক আছে।
ও আমার প্রিয় কাদের ভাই অস্ট্রেলিয়া থেকে এসেও সুন্দরভাবে বাংলা কথা বলছে, এটাই ভালো লাগে। অস্ট্রেলিয়ার মানুষ বাংলাকে খুব ভালোবাসে। এবং আমি আরেকজনকে দেখাবো যেটা আমার সেই ন্যাংটা খেলার বন্ধু। ওই আমার সেই ন্যাংটা খেলার বন্ধু।
লাইভে ভিউ হবেন তো তোর?
হ্যাঁ, লাখ লাখ ভিউ দর্শক দেখি ফেলছে একসাথে, এখন 15,000 16,000 আছে। হ্যাঁ, অবশেষে আমার শ্বশুরটা দাঁড়িয়ে রয়েছে, কোনো বল পাচ্ছে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হলো ভলি খেলা, যে গরিবের বন্ধু খেলা। হ্যাঁ, গরমে যখন কারো কোট না থাকে তখন এরা খেলি গা গরম করে, এবং কিছুক্ষণ পরে এরা খাটে।
আবারও ছেড়ে যায় আমার সেই ন্যাংটা কালার বন্ধুর কোলে গেছে।
এবার দাঁড়ায় না বলে।
আমার বন্ধু নাকি দাঁড়ায় না।
শালা, দেখা যাচ্ছে তো ফ্ল্যাশ জ্বালা।
হ্যাঁ বন্ধু, ফিলার জ্বালানি লাগে, এই দেখ, এই দেখ সুন্দর।
হ্যাঁ ঠিক আছে। আরে হ্যান্ডেল মারে এটা বললি তো প্রত্যেকদিন হ্যান্ডেল মারে।
আর আমার শ্বশুর শাশুড়ির না পেয়ে মাঝে মাঝে হাত মারে নাকি মারে। ও আমার খালি মধু চাই, কিন্তু মধু হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর মধু লাগবে 1 কেজি, 1 কেজি মধু লাগবে।
আর আমার এই শ্বশুর, শ্বশুর একটা গোপন তথ্য ফাঁস করে দিই। শ্বশুর বাসে মেয়ে দেবে, কিন্তু কালো জিরার মধ্যে দিতে হবে আমার শ্বশুরের। এ শ্বশুর, শ্বশুর গোপন তথ্য বলে ফাঁস করে দিলাম। আরো একটা তথ্য ফাঁস করি, শ্বশুর এই কদিন ধরে যাবৎ বিয়ে করবে বিয়ে করবে করছে, কিন্তু মেয়ে বিয়ে যাচ্ছে, কিন্তু শ্বশুরের বিয়ে হচ্ছে না। হ্যাঁ, ও শ্বশুর এতক্ষণ পর একটা পেয়ে গেল। ও আবার লুঙ্গি খুলে গেছে, মাঠে খেলা দেখতে দেখতে লুঙ্গি খুলে ফেলাইছে। ভাবি কোলে করে শুয়েছিল, উঠে চলে আইছে।
দেখতে দেখবো যে 72 লাখ আছে কিনা।
ও অস্থির, সেই অস্ট্রেলিয়ার প্লেয়ার আবারও মিস। এবং তার মাঝে আমার আর একটা বন্ধু দাঁড়িয়ে রয়েছে।
আমার দেখাস না।
ক্যামেরাটা কি দেবো? গান খেলবো।
আমার কাদের ভাই দেখলি ফর you. আপনারা যারা লাইভে দেখছেন তারা শেয়ার করেন, এই গ্রাম বাংলার খেলাটি আরো মানুষের সামনে প্রচার করার ব্যবস্থা করে দেন এবং সাবস্ক্রাইব করে করলে কাজ থাকেন। হ্যাঁ হুশ করবি। ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও অবশেষে বউ দিয়ে খেলা শুরু হয়ে গেল। এই ভাবি তো সবার, বউ সবার।
এই তাহলে মানে কাকা হয়।
ও এ পাশে পড়েছে হলো বিয়ালারা, আর পাশে হলো অবিবাহিত দু তারিখ, তারা বিয়ে করেনি, বিয়ে ছাড়া। আমার কাকা লেগে গেছে এই সাইডটি। ও অস্থির খেলা। ওই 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 হ্যাঁ, সবাই লাইভটি শেয়ার করে দিন। আপনারা একসাথে বহুত মানুষ আছেন একসাথে, আর লোকের দেখার ব্যবস্থা করে দিন দ্রুত। হেই, গ্রাম বাংলার খেলা অস্থির খেলা, সে খেলা দেখার সৌভাগ্য সবার হয় না।
হেগলি মতো না পেয়ে দিছ হচ্ছে।
এবং এরা হ্যাঁ ওই 2000 মতন যারা সিগারেট বিড়ি বা ফ্রি ফায়ার বাদ দিয়ে খেলা করছে, এদেরকে আপনারা সবাই
লাঠি সোটা বের করি তাই যাবি তুই, এরা খালি হাতে যাচ্ছি কে ওর সাথে মারামারি করতে?
সে অস্ট্রেলিয়ার প্লেয়ার আবারও মিস করলো। এ বাবা, কিছু বলবেন নাই? আর কিছু বলবেন না?
জাতির উদ্দেশ্যে এখন খেলা তো, খেলার সময় খেলার মন মানসিকতা এখন কথা
ও, তার মধ্যে আপনাদের আর একটা সুসংবাদ জানা দিই, মামা কিছুদিনের মধ্যে আবার একটা বিয়ে করবে। আপনারা লাইভে শেয়ার করে একটা এই এই আমরা লাইভ দেখবো এখন, লাইভ দেখি ডিসিশন করবো।
মানুষের চিকন হাতটাও তোর দেখাই দিতে হচ্ছে এখন না।
অস্থির।
বল পড়ছে এক হাত ধরে, মারছে এক হাত।
আমাদের বাড়ি চলিতেই বল।
এ জিশান রে, এ জিশান রে, জোরে জোরে কাকা তুই।
এটা ওই ভালোবাসা, এ রাগ করার
শিক্ষা শিক্ষা।
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
অস্থির। ও ওয়াইড, তোর ওয়াইড না কি বলে বন্ধু কাকা, বাইরে বলে আউট আউট আউট, ও আউট। অদ্ভুত অদ্ভুত খেলা, অদ্ভুত। ওই শুনি ব্যাটে লাগলি স্টাম্পে লাগলি তো আউট হয়, এখন দেখছি দাগের বাইরে পড়লে আউট হয়ে যাচ্ছে। এটা মানা যায়? আপনারা মানতে পারেন?
মারলে বল লাগে দিকে
ধুর, আমি মনে করলাম আর কিছু বলবে, তা বলছে আউট। দেখতে পাচ্ছেন দাগে দাগে দাগের এইবারে গেলে পর বলছে আউট।
ভাই দেখো করা আছে।
ও ও 8:40।
ও তাহলে এখন
ও ও আবার একটা আপনাদের একটা দৃশ্য দেখাই। এ বেচারাটা পড়া বাদ দিয়ে এসে খেলা করছে, মানে বলছে ভাই কটা বাজে, আমি বললাম হ্যাঁ হ্যাঁ ওই হাইট দিয়ে দিলে আর আপনাদের সাবস্ক্রাইব করতে কইলে ধুর তরি।
7-5।
এ কাকা শ্বশুর, ওই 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 এই বল দিলে। আপনাদের এত কষ্ট খেলা দেখাচ্ছে, কেউ লাইক দিচ্ছে না, মানা যায়? ধুর, এ দেখছে 3000 লোক দেখছে, কিন্তু কেউ লাইক দিচ্ছে না। 8000 লোক অ্যাড হয়েছে একসাথে। পাগলা বুঝিস না কেন? আপনাদের এত কষ্ট খেলা দেখাচ্ছে, একটা লাইক দিতে কি মন চায় না? একটা সাবস্ক্রাইব করতে কি মন চায় না?
কজন দেখছে তোমার লাইভ?
16 লাখ, 10 লাখ।
একজনও তো দেখছে না। শালা, আমি কি জয়েন্ট হব তোর রাতে?
হ হ হ,
একজনও তো দেখছে না দেখছি।
ওই 12,000 লোক দেখছে।
বাল দেখ।
12 জন।
ওর লাইভ কেউ দেখছে? ও হয়তো বা লাইভ শেষ হওয়ার পর দেখতে পারে।
ওই তা তুই
তুই সাবস্ক্রাইব কর, করে ঢোক।
বালে ঢোকে তোর তো
এ বাবা তো একে চলে গেল, এটা কি মানা যায়? এই ঘুম বাদ দিয়ে আপনাদের খেলা দেখাচ্ছি, যদি কেউ একটু সাবস্ক্রাইব না করেন ভাল লাগে? এ ভাল লাগে? এ বোর করে গেছে তো না, এখন তো বউ পাই না জিনিস।
সাবস্ক্রাইব।
হ্যাঁ নাই মেরে গেলে দাগের বাইরে, কিন্তু না, কিন্তু আউট হইল না, হয়ে গেল 1 রান। ও এই পাগলা বোকা যদি বুঝ দিস না
09।
মাঝে মানে।
দিয়ে আসছি না আজকে রে।
কোপ দিয়ে এসেছো? কয়বার দিয়েছো আজকে?
ইউটিউবে
ইউটিউবই করছে।
ফেসবুকে করে কেউ? ফেসবুকে সারাদিন মারলেও সব লস।
দেখি কত।
৮,০০০ লোক দেখছে, দেখতে পাচ্ছি না একসাথে। হ্যাঁ না, সত্যি সত্যি পাগলা।
শালা তোর এর নাম কি?
ALAMIN68। এরা বিশ্বাস করছে না ভাই, আপনার ৮,০০০ মানুষ একসাথে দেখছে। তা একটু সবাই একটু লাইক মাইক দেন, দেখুক, এরা দেখুক, একটু শেয়ার করে দেন। সব অস্ট্রেলিয়াতে ইংল্যান্ডে সব লোকের আইনি খেলা করা একটু যদি।
কই তোর এটা কই আসছে না তো।
বাবা তুই তো 7 8 6 দেখ লাইক চলছে।
কই এই যে কই তা হচ্ছে কই দামটা কই?
ও দেখাবেন নি? ওই দেখো দেখো ঘোরাচ্ছে, দেখো
এই সাবস্ক্রাইব করিস না,
ঘোরাস না, ঘোরাস না, ঘোরাস
লাইভে যে কজন রয়েছে তাদের একটা কার্ড মধ্যে।
দে দে দে, ও করিস না, খেলি করা দেখছে একটু খেলা দেখা কই দে ফোনে দে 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 দে। এখন ৫ জন দেখছে তো, দে দে, আরে দে, ওই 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 দেখ, ওই দেখ, এখনো দেখছে। ওরে ভাইদের ভালোবাসা আছে আমাদের পরে। আর সব ভাই আমার ফোনটা এখন হ্যাক হয়ে গেছে বা চুরি হয়ে গেছে, আপনার ফেসে আমার ফোনে দে, ফোনটা দে দে, দেখ ভাই ফোনটা দে দে। হ্যাঁ জানি দে দে। দেখ এখনো ছজন। ভাইরা খুব ভালো বুঝলি।
এই লাইক কাট তাহলে আগে আনসাবস্ক্রাইব কর, লাইক কাট, লাইক কাট, আনসাবস্ক্রাইব কর, লাইকও কেটে দে, তার সাবস্ক্রাইব কেন হা হা দে, মেলা দে হা হা।
কই দে দে লাইক কাটা দেখি
আরে দে,
এই মন, ও দেখো ফোনটা নেই মন।
লাইভ মারছে, এটা লাইভ মারছে, লাইভ মারছে না, আমি অন্ধকারে এনে রেখে দিয়েছে লাইভ। দেখ ফোন যাবে কেন? ও লাইভ করছে, খেলা করতে।
আবারও পেয়ে গেলাম খানিকক্ষণ পরে। এই লাইভ দেখ, দেখছি না কেন? এই ও ওর আমাদের এক প্লেয়ার ওই সেই সুদূর আমেরিকা থেকে চলে এসেছে বিবাহের পক্ষে খেলা করতে।
খবর বলি এই সঙ্গে কি নেই, ওই দেখো দাঁড়ায় রয়েছে,
নাম ইকবাল খাতুন ধরতে দেখায় মামু তো।
না না না, এবার বলে খেলা। এ পয়েন্ট কত কত? এই মরেছে।
আপনাদের কি বলবো, কিছুক্ষণ আমার ফোনটি হ্যাঁ প্যান খুলবে না খোলো, আমার দর্শকরা সব দেখতে যাচ্ছে তোমার ওই।
ইয়েতে নিচে তল হাতে
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যেভাবে ভালোবাসা এবং মহব্বত দিয়ে আমাদের আগে দিচ্ছেন, সেভাবে আপনাদের ভালোবাসা মহব্বত নিয়ে আরও আগে যাওয়ার দোয়া করবেন সবাই আমার জন্য। এবং আমার এর মধ্যে আমার কাকা কি বলে একটু শোনেন সবাই।
কিছু না, কিছু না।
এবং আমার এই
পাগল না মাথার সজ্জা।
মামাটা একটা বিয়ে করবে, একটা মেয়ে দেখে দিন সবাই, কমেন্ট করে দিন যে আপনাদের যেভাবে হাসি তামাশার মাঝখান দিয়ে নিয়ে যেতে পারছি, সেভাবে যেন আমার চ্যানেলটি এভাবে হাসি তামাশার মাঝখান দিয়ে আপনাদের ভালোবাসা অর্জন করতে পারি, সেই দোয়া করবেন সবাই। এবং সবাই আমার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকবেন। আপনারা যেভাবে বড় বড় সেলিব্রিটিদের উপরে তুলেছেন, সেভাবে আমাদের মতন ক্ষুদ্র একটা সেলিব্রিটি শুধুমাত্র একটা আমাদের মতন নিম্ন পর্যায়ের মানুষের একটা সাবস্ক্রাইব মানে বহু। সবাই একটু সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভালোবাসা না পালে এই বড় দুর্গম গিরিপথ রাস্তা পারানো সম্ভব না।
আপনি কিছু বলতে চান?
এইবার তিনটে দেবো নাও।
এ কারা জিতলো?
হ্যাঁ কে বলে তিনটে দে।
এ জিতলো কারা?
এই এইবার তিনটে তোমাদের দেবো নাও। এই তিনটে তোমাদের দেবো, ঠান্ডা হোক। এই পরের তিনটে।
আপনারা কিছু দেখতে পাচ্ছেন? খেলার মাঠ
হ্যাঁ নাও, লিখা শুরু করে দাও।
এবং
এইবার নাও, ইকবাল।
দেখতে পাচ্ছেন প্লেয়ার লুঙ্গি পরে খেলা লাগে।
হ্যাঁ নাও নাও নাও। ওই সাব্বির।
মাঝে মাঝে একটু ইয়ের কিনা মারলে কেমন যেন লাগছে, আপনাদের সাথেও এ হচ্ছে না, এজন্য একটু ইয়ের মারছি, কিছু মনে করবেন না। এবং আমার এই সর
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
জানি
কোরিয়ান গেছে বলটাতে।
হে তুই লেগে পড়েছিস, হাই কর হা। এ বন্ধু এখানে এসো, এখানে এসো, একটা কিছু বলো দিন, কিছু বলো। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো কাকা, এদিকে এসো, এদিকে এসো। এই দেখা যাচ্ছে না তো, এদিকে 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 এসো, এদিকে আয়। ওই যা সামনে যা, সামনে যা, একটা জিনিস সামনে যা, সামনে।
কেন?
হ্যাঁ বল। আমার এক কাকা কি বলবে একটা শোনেন আপনারা।
পং পং বলি।
আয় ওখানে বসে আয়।
হ্যাঁ, সেটাই হবে। লাঞ্চা লাঞ্চা
হ্যাঁ বল বল বল।
লাঞ্চা আগে লাঞ্চা ওরা তাহলে কাকে ini তাহলে তা লাঞ্চা বড় তাহলে ini saya kongke তাহলে saya lanca bodoh তারপরে গেলাম লাঞ্চা বড় কঙ্কে তাহলে ini তাহলে কঙ্কাং পং পাং লাঞ্চা বড়
ও হ্যাঁ।
কঙ্কে পং পং।
মাঝে মাঝে আপনাদের এখন মালয়েশিয়ার ভাষায় কিছু বলবে। হ্যাঁ আমি তো মালয়েশিয়ান ভাষায় বুঝি না, আপনারা বুঝলে বুঝে নিয়েন কি বলতে চাচ্ছে।
ও গোল 2 তারিখ। ও আবার আউট, আবার আউট। এই কোটি কোটি দর্শক এখানটায়।
কই
বাড়া, আমার 1 কোটি টাকা দিয়ে হায়ার করা হয়েছে খালি ভিডিও করার জন্য।
এই 125 কি ওটা কি? বলটা নাও দিনি।
ওই কাদের ভাই, মানে কাদের ভাই দেখলেই 100-150 লোক দেখা। অবশেষে শেষ করে ফেললাম। আজকের মতন এ জায়গায় বিদায় নিচ্ছি। আর কোনোদিন দেখা হবে আর একটা ভিডিও নিয়ে।
সেটাতে বেলার নেই, মাঝখানে যাবো।